আমার কাজ হচ্ছে নতুন নতুন জায়গা খোঁজা অ্যান্ড হচ্ছে ভিডিও করা আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। আর নতুন নতুন জায়গায় কোথায় আছে সেটাই শুধু আমি খোঁজ নিই, কারণ আমি গেলেই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। ওইটাই সবসময় আমার মাথায় কাজ করে। সো আমার ফুল ভিডিও আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে। আমি কি করলাম, কি খাইলাম, সব কিছুই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড রিভিউ দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এটার ফার্স্ট অফ অল আমি লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে তেলেপট্টি মোড়, আর হচ্ছে এটার রেস্টুরেন্টের নাম হচ্ছে ইয়ামি ডিলাইট। তেলেপট্টির মধ্যে হচ্ছে আমি সব সময় তো আসা যাওয়া করি, বাট এটা আমার কোনো সময় চোখে পড়ে নাই, আজ চোখে পড়ছে, সেজন্য হচ্ছে আর দেরি করি নাই, আমি চলে গেছি। তো আর কি দেওয়া লাগছে, ভাবছি ওখানে যাব, কিছুই খাবো, বাট আগে বলেই দিচ্ছি ওখানে তখন অ্যাভেলেবেল কোনো কিছুই ছিল না, ওনাদের এখানে নাকি স্টাফ ছিল না ওটার জন্য। আমি যেটাই অর্ডার করতে চাইছিলাম ওনারা বলতেছে অ্যাভেলেবেল না। তো আর তো কিছু করার নাই। তো যখন ঢুকে গেছি কিছু না কিছু তো খেতেই হয়। তো আগে হচ্ছে আমি প্রথমে ভালো করে ভিডিও করে নিচ্ছি, আর ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য একটা বেস্ট প্লেস মনে করি। তবে খাবারের মান কেমন সেটা তো আমি রিভিউ দিব আপনাদেরকে। তো আমার অনেক এমনিতে ভালো লাগছে যে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য ভালোই লাগছে, ডেকোরেশনটা সুন্দর লাগছিল আমার। তো আমি আগে মেনু দেখতেছি ভালো করে আসলে কি কি পাওয়া যায়। তো ওনারা তো বলতেছে সব কিছু অ্যাভেলেবেল না। তারপর হচ্ছে আমার এখানে যখন ঢুকেই পড়লাম তখন তো আর কিছুই করার নাই, কিছু না কিছু তো খেতেই হবে, না খেয়ে তো আর আসতে পারতেছি না। তো আমি হচ্ছে বার্গার অর্ডার দিলাম। ফাইনালি হচ্ছে বার্গারটা আমার চলেই আসলো। তাড়াতাড়ি আসে নাই, অনেক একটু লেটেই আসছিল। তো বার্গার তো দেখতে মাশাআল্লাহ এমনিতেও সুন্দর লাগতেছে। তারপর কেমন খাবারের মান কেমন সেটা একটু পরেই বলতেছি আমি। তো বার্গারটা আসলে প্রত্যেকে যেভাবে ভালো লাগতেছে ভিতরটা, আমি ভালোও বলবো না তেমন খারাপও বলবো না, কারণ একটা রেস্টুরেন্টের বদনাম করা তো আসলে ঠিক না, কারণ ওনার অনেক আশা নিয়ে তো রেস্টুরেন্টটা খুলছে। তো আস্তে আস্তে ভালো হবে। তো আমি বলবো আরও ভালো করার দরকার, যে ভিতরে যে মাংসটা ছিল ওটা একটু কাঁচা লাগছে, তো কোনো কিছু করার নাই আসলে।
যখন অর্ডার করে ফেলছি টাকা তো আর অপচয় করতে পারতেছি না বা ফেলেও দিতে পারতেছি না, কষ্ট লাগতেছে ফেলে দিতে। তো আমি কষ্ট করে খেয়ে ফেলছি, তেমন আসলে ভালো লাগে নাই। তো আমার রিকোয়েস্ট আরও ভালো করতে হবে, কারণ আর রিভিউ দিবে তো যারা কাস্টমাররা খাবে সবাই রিভিউ দিবে, খাবার মান হলে নেক্সট টাইম যাবে, খাবারের মান খারাপ হলে তো যাবে না।